আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? বেশি বাদলের দিন, হাঁটা যাচ্ছে, রেডি করলাম ইনশাল্লাহ। আপনারা একটু আমারে বলবেন যে মাচা পদ্ধতিতে করলে কেমন হবে। আমি চিন্তা করতেছি এখানে মাচা করব, ঠিক আছে? এই যে পিলারটা দেখছেন, এইখান থেকে এইখান পর্যন্ত আছে আপনার 6.5 ফিট, ঠিক আছে? তো এইখানে একটা 6 ফিটই একটা নেট মাচা সিস্টেম করে দিব নিয়ত করছি। এবং এই পিলার থেকে এই পিলার পর্যন্ত আছে 7 ফিট। তো এইখানে মাঝে আমি এই 2 ফিট কোনো রকম জায়গা রাইখা, ঠিক আছে, দুই সাইডে আপনার একটা নেট দিয়ে দিব। চিন্তা করতেছি দুই সাইডে একটা নেট দিয়ে দিব, ঠিক আছে? তো আর এই সাইডে যখন ময়লাগুলো পড়বে, নিচে যখন ময়লাগুলো পড়বে তখন নিচে যে ঝাড়ু দিয়া এই যে এখানে ছিদ্র আছে, মুরগির যে মলমূত্রগুলো আছে ওই দিক দিয়ে বার করবো। আর আপাতত আমি তো সবসময় আমি আপনাদেরকে বলি যে যত সীমিত মানে খরচ করা যায়, এখন আপনি গরুর শেড নির্মাণ করেন আর মুরগির শেড নির্মাণ করেন, যত সীমিত, কারণ আপনি ছোট আকারে যখন একটা জিনিস শুরু করবেন তখন আপনি এই বিষয়ে জানেন কম, ঠিক আছে, এই বিষয়ে আপনি বোঝেন কম। তো আপনি কি করবেন, সর্বপ্রথম কম টাকার ভিতরে কেমনি কি করা যায়। তো দেখেন আমি এখানে যে নেট ব্যবহার করছি, এই যে এই নেট দিয়ে সচরাচর আপনারা দেখেন নাই মনে হয় কখনো যে মুরগির শেড নির্মাণ করে। তো আমি এখানে ডাবল করে জালি দিছি এবং আমি পিছন দিয়া এই আরো মানে ঘন ঘন করে মুলি ফাইরা, ঠিক আছে, এই বেড়া দিব। তারপরে আপনারা দেখতে পারবেন মোটামুটি ইনশাল্লাহ দেয় কেন বেড়াটা দেয় হলো আপনার বিড়াল, তারপর হলো আপনার বড় শিয়াল, এগুলো যাতে ভিতরে আক্রমণ না করতে পারে এই কারণে কিন্তু দেয়। আমি মূলত চিন্তা করছি এইভাবে ডাবল জালি দেওয়ার কারণে হলো গিয়ে আপনার সহজে মানে জিনিসটা ছিঁড়তে পারবে না এবং আপনার অনেক বাট্টা দেওয়া হবে, ঠিক আছে, পিছন দিয়ে আরো দেখেন এইখানে যেমন এইখান থেকে এইখান পর্যন্ত মানে সুপারি গাছের ইয়া দেওয়া আছে, তো এখানে আরো মিনিমাম 3টা আরো পড়বে, ঠিক আছে, মুলির চাপটি ওই সাইড দিয়ে, যাতে মানে কোনো কিছু না ঢুকতে পারে। তো বিষয়টা এইটাই, অল্প টাকার ভিতরে আমি খরচ করবো যাতে আমার কোনো লস না হয় আর কি। আর এখানে যে নেটটা ব্যবহার করবো, এই নেটটা পরবর্তীতে আমি আমার এই যে ওইখানে জায়গা আছে, এই যে দেখেন পিছনে যে লম্বা জায়গা আছে 40 ফিট এবং পোস্টে আছে আপনার মিনিমাম এই নেওয়া যাবে আর কি, রাস্তা রাইখাও, আমার বাড়ির রাস্তা রাইখাও মিনিমাম রাখা যাবে যে 15 ফিট। তো এইখানে আমি ব্রয়লার মুরগির সেটটা পরে করব, কিন্তু আপাতত আমি পরীক্ষামূলকভাবে আমি আপনাদেরকে ইতিমধ্যে যত ভিডিও দিয়েছি সবসময় বলেছি যে কোনো একটা কিছু আপনি শুরু করতে যাবেন, মাছের খামার, গরুর প্রজেক্ট এবং মুরগির প্রজেক্ট, যে কোনো কিছু অল্প করে শুরু করতে হবে। আপনার টাকা পকেট ভর্তি এবং ব্যাংক ভর্তিও যদি টাকা থাকে তবু ওই টাকার মানে নষ্ট করা যাবে না, আপনার চেষ্টা করতে হবে যে ছোট থেকে দেখা কি পারা যায় কিনা। যখন দেখবেন যে না, একটা ছোট 100-150 মুরগি পালতে পারছেন ঠিকমতো, বা দুইটা গরু আপনি ঠিকমতো পালতে পারছেন, ভালো একটা লাভ বেনিফিট বের করতে পারছেন, তখনই আপনি একজন মানে খামারি হিসাবে দাবি করতে পারবেন এবং পরবর্তীতে বড় করে চালু করতে পারবেন আর কি। তো মোটামুটি আমার আর হয়তো বা 2-3 দিন লাগতে পারে ইনশাল্লাহ। এরা সম্পূর্ণ বেড়া দেওয়া হবে এবং এই যে এই পাশ দিয়ে খালি রয়েছে, এই পাশ দিয়ে বেড়া দেওয়া হবে। এবং এই সাইডে যেহেতু গরু, এই সাইড দিয়ে সম্পূর্ণ আপনার ইয়া করবো, কি বলে, এই তক্তা আছে, তক্তা দিয়ে পুরোটা মেকআপ করে দিব, যাতে কোনো সমস্যা না হয়, গরু যাতে এদিকে না আসতে পারে বা মুরগিকে যাতে ভয় না দেখাইতে পারে, সেই একটা ব্যবস্থা করব। তো আপাতত আপডেটটা এই পর্যন্তই, পরবর্তীতে ভিডিও দিব ইনশাল্লাহ। দুই একের ভিতরে আপনার সম্পূর্ণ নেট দিয়া কাজটা কমপ্লিট করে ফেলবো। তো আশা করছি ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলটার রিচটা একটু বাড়ায় দিবেন, যেহেতু অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি এখন রেগুলার আবার, তাই আমার পাশে থাকবেন যেহেতু আমার প্রিয় ভাইয়েরা, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।